নোয়াখালী কলেজে নবীনদের জন্য ছাত্র শিবিরের উৎসবমুখর নবীন বরণ। নোয়াখালী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ইসলামী ছাত্র শিবির নোয়াখালী সরকারি কলেজ শাখার উদ্যোগে নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে কলেজ প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে অনার্স প্রথম বর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের বরণ করা হয়। শিবির নোয়াখালী কলেজ সভাপতি নাজিম মাহমুদ শুভর সভাপতিত্ব ও নোয়াখালী কলেজ সেক্রেটারি আব্দুল কাদের আল আমিন সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবির নোয়াখালী শহর শাখার সভাপতি হাবিবুর রহমান আরমান। বিশেষ অতিথি ছিলেন নোয়াখালী সরকারি কলেজের প্রিন্সিপাল জাকির হোসেন, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রফেসর আব্দুল করিম, নোয়াখালী শহর সভাপতি অ্যাডভোকেট আবদুল্লাহ আল রাকিব এবং সাবেক শহর সভাপতি হারুন রুবেল। নবীনবরণ অনুষ্ঠানে বক্তারা শিক্ষার্থীদেরকে মাদক, সন্ত্রাস ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে থেকে আদর্শ জীবন গঠনের আহ্বান জানান। তারা বলেন, দেশের আগামী নেতৃত্ব গড়ে উঠবে এই তরুণ প্রজন্মের মধ্য থেকেই। অনুষ্ঠানে কলেজ প্রাঙ্গণ নবীন শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। কয়েক শত নবীন শিক্ষার্থীকে ফুলেল শুভেচ্ছা, ক্রেস্ট, প্রকাশনাসহ ইত্যাদি উপহার সামগ্রী প্রদান, ফটোবুথসহ আনন্দ উচ্ছ্বাস এবং অতিথিদের উদ্বুদ্ধমূলক বক্তব্যে নবীনবরণ অনুষ্ঠানটি উৎসবমুখর পরিবেশে পরিণত হয়।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে এখানে এসে। ওদের আয়োজনটা অনেক সুন্দর হয়েছে। আর সবচেয়ে বড় হচ্ছে ডিসিপ্লিন, ওদের প্রত্যেকটা জিনিস অনেক ডিসিপ্লিনভাবে করা হয়েছিল, এটা ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আজকে ছাত্র শিবিরের অনুষ্ঠানে এসে আমার কাছে খুব ভালো লাগতেছে। তাদের অনুষ্ঠানটা খুবই প্রাণবন্ত এবং যেই সবচেয়ে উৎকৃষ্ট বিষয়টা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে তাদের শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা, তাদের কর্মীদের সহমর্মিতা, এসব দেখে আমি খুবই আকর্ষিত হয়েছি।
আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নবীনবরণ এবং ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠানটা খুবই মনোমুগ্ধকর এবং চমৎকার ছিল। আসলে এই ক্যারিয়ার এবং গাইডলাইন অনুষ্ঠানগুলো আমাদেরকে প্রেরণা যোগাচ্ছে, আমরা যেন নিজেদের জ্ঞান এবং মেধাকে শুধুমাত্র ব্যক্তিগত সাফল্যের জন্য নয়, বরং দেশ ও সমাজের কল্যাণের কাজেও লাগাতে পারি। তো ভাইয়ারা এত সুন্দর ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠান করছে, এটার জন্য খুবই ভালো লাগছে।
চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি। তার অপার করুণায় দীর্ঘ ষোলো বছর পর আমরা উন্মুক্ত ও সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যেতে পারছি। আলহামদুলিল্লাহ।
সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা, জানায় শুভেচ্ছা।